আজকে তোমাদের শোনাব বুদ্ধিমান গোবর্ধনের গল্প গোবর্ধন আর তার স্ত্রী গ্রামের একটা ছোট্ট কুঁড়ে ঘরে বাস করে গোবর্ধন গ্রামের জমিদারের কাছারিতে খাতা লেখার কাজ করে গোবর্ধনের বুদ্ধির প্রশংসা চারিদিকে তাই জমিদারও গোবর্ধনকে কখনোই কিছুতে মানা করে না আরে গোবর্ধন এসো এসো দেখো না আমার শরীরটা সকাল থেকেই ভালো নেই তাই আজ সভার কাজ মুলতুবি রেখেছি কেন জমিদার বাবু কি হলো আপনার আরে বৈদ্যমশাই তো এখানে উপস্থিত রয়েছেন দেখছি আপনি কি মনে করছেন কি হয়েছে জমিদার বাবুর আমি যতদূর পরীক্ষা করে দেখেছি উনি খুব ক্লান্ত ওনার নারীর গতি ঠিক আছে যেমনটা একজন সুস্থ স্বাভাবিক মানুষের থাকা দরকার কিন্তু ওনার শরীরে ভীষণ ক্লান্তি ওনার খুব ভালো করে খাওয়া আর খুব ভালো ঘুম দরকার তাহলে জমিদার বাবু আপনি একটা কাজ করুন কয়েকদিন আপনি অন্দর মহলেই থাকুন বিশ্রাম নেই ভালো করে খাওয়া দাওয়া করুন তারপর না হয় আবার সবার কাজ নিয়ে বসবেন বসবেনা গোবর্ধন তুমি তো আর বৈদ্য নাও আমাকে এত জ্ঞান দিতে কে বলেছে তোমাকে সব সময় গোবর্ধনকে খোঁজা দিয়ে কথা বলাটা বন্ধ করো আমিও তাই ভাবছি বুঝলে গোবর্ধন কয়েকদিন ছুটি নেব কয়েকদিন তোমাদেরই সবকিছু সামলে নিতে হবে হ্যাঁ হ্যাঁ সেসব নিয়ে আপনি কিছু ভাববেন না আমি আছি তো আমি সব সামলে নেব তুমি আছো আমার তো সেটাই ভয় চাই হোক একটু সবাই নিজ নিজ দায়িত্ব কয়েকদিন ঠিকঠাক করে পালন করো তাহলেই আশা করি কোনো সমস্যা হবে না জমিদার বাবু আমার আপনার সাথে কিছু কথা ছিল হ্যাঁ বলো বলো কি কথা বলার আছে আসলে জমিদার বাবু আমার তিন চার দিনে ছুটি লাগবে নাকি মাথা খারাপ হয়ে গেছে নাকি এদিকে দেখছো জমিদার বাবু এইরকম অসুস্থ এর মধ্যে তুমি আবার ছুটির কথা বলছো ঠিকই তো গোবর্ধন তোমার কি এই সময় ছুটিটা না নিলেই নয় দেখছ তো আমার শরীরটা ভালো যাচ্ছে না আসলে গিন্নির জিঠু হঠাৎ করে চিঠি পাঠিয়েছেন তিনি আমাদের দেখতে চাইছেন স্বামী যদি সেখানে না যাই তাহলে আবার আমার সংসারে অশান্তি লেগে যাবে আমি তো ভাতটাও ফুটিয়ে খেতে পারি না গিন্নি আছে বলেই তো দুবেলা ভাত জোটে কাঁচা জামা কাপড় পরতে পারি না হলে তো ওনা থাকলে আর আমি তো একেবারে অন্ধ ঠিক আছে ঠিক আছে আমি তোমার সমস্যাটা বুঝতে পারছি আমি জানতাম আপনি আমার সমস্যাটা ঠিক বুঝবেন শুধু দেখো তিন চার দিনের মধ্যেই কিন্তু চলে এসো বেশি দেরি করো না না জমিদার বাবু আপনাকে এই অবস্থায় ছেড়ে যেতে আমারও মন ঠিক চাইছে না কিন্তু তাও যেতে যখন হবে আমি যত শীঘ্র সম্ভব ফিরে আসব আমি কথা দিচ্ছি পেন নাম নেবেন জেঠু থাক থাক বাবা বেঁচে থাকু বেঁচে থাকু আপনার ডাক আমি আর অগ্রাহ্য করতে পারলাম না আপনাকে তো নিজের বাবার জায়গা দিয়ে রেখেছি আপনি ডাকবেন আর ছেলে আসবে না তা কি হয় কত ঢং এখনই তো সারা রাস্তা কালমন্দ করতে করতে আসছিল আর এখন ঢং থেকে আর বাঁচি না ভাই কেমন আছো ভালো আছো তো বাবার দেখাশোনা ঠিক মতো করছো তো এতক্ষণ খুব খারাপ ছিলাম জামাইবাবু কিন্তু এই যে আপনার পায়ের ধুলো বাড়িতে পড়লো না এবারে সব ঠিক থাকবে একদম আরে বাবা এখানে দাঁড়িয়ে সব কথা বলবে নাকি ভিতরেও যাবে চলো চলো সবাই ভিতরে চলো এই দেখুন রাধুনিকে ধরে এনেছি আপনি কি কি খেতে চান সব তালিকা ওকে দিয়ে দিন ও আপনার মনের মতো রান্না করে দেবে শোনো এখন থেকে আমি শুধু ভালো মন্দ খাবো এই ধরো পোলাও চিংড়ি ইলিশ ভাপা ইলিশ মাছের মাথা দিয়ে শাক ঝোল কচি কাতলা কালিয়া চিংড়ি মাছের মালাইকারি পায়েশ সাথে ওই হরির দোকানের পান্তুয়া সব মনে থাকবে তো কিছু যেন বাদ না যায় আমি সব রান্না ঠিক সময় করে আপনার কাছে পৌঁছে দেবো হুজুর মাছের মাথা দিয়ে ডাল ইলিশ মাছ ভাজা ইলিশ মাছ বাপা চিংড়ি মাছের মালাইকারি দই পোনা খাসির মাংস আবার চাটনি আহা কি অপূর্ব সব খাওয়া-দাওয়া নাও ভালো করে খাও আমি তো আবার তোমাকে এতগুলো পদ রান্না করে খাওয়াতে পারি না সেই নিয়ে তো তিন রাত আমি কথা শোনাও কেন গোবর্ধন তুমি কি কিপটেমি করো নাকি যে আমার মেয়েটা মন খুলে রান্না করতে পারে না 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 জেঠু কি করব বলুন আমাদের ওখানে বাজারের ওই সরল পুঁটি আর চারাপোনা ছাড়া সেরকম কোনো মাছই পাওয়া পাওয়া যায় যায় না তাই যা সেগুলো বাজার থেকে নিয়ে আসি পয়সা আছে বাজার করার মন আছে কিন্তু বাজারে ঠিকঠাক জিনিসপত্র না বলে কিনতে পারো না চিন্তা করোনা জামাইবাবু আমাদের এখানে বাজারে সব পাওয়া যায় তুমি বরং বিকেলবেলা বেরিয়ে বাজার করো এই তো একটা বোকার মতো কথা বললে এই যে জেঠু আমাকে এত কিছু পরিবেশন করে খাওয়াচ্ছেন বিকেল বেলাটা আমাকে পুরো বিশ্রাম নিতে হবে এখন ভাত খেয়ে আমাকে টানা ঘুম দিতে হবে নইলে উনি আবার এত কিছু খাবারের আয়োজন করেছেন সেগুলো আমি খাবো কি করে তাই আমি বরং বিশ্রাম নি যাতে রাতের খাবারটা নষ্ট না হয় তুমি বরং বিকেলে বাজার করে নিয়ে এসো বুঝলে বাজারে দেখো তো যদি ভালো চিতল মাছ পাওয়া যায় নিয়ে এসো তো আর শোনো তুমি গাছে উঠতে পারো না তাই না ছোট বয়সে পারতাম তো এই নানা তুমি তো একবার তোমার দিদিকে চিঠি লিখে বলেছিলে পাঁচটা নারকেল গাছ থেকে কিন্তু সেবারে তো আর আমাদের আসা হয়নি তাই সেই নারকেলের একটু চেখে দেখতে চাই তুমি একটা কাজ করো আজকে তোমাদের নারকেল গাছটায় উঠে পড়ো আসার সময় দেখেছি তাতে আট দশটা ভালো বড় বড় নারকেল হয়ে আছে বেশি না তার মধ্যে থেকে চারটে বড় বড় নারকেল পেরোতো তার মধ্যে গুড় দিয়ে নারকেলের পুর বানিয়েও সেই পুরের সাথে নাড়ু আর সঙ্গে পাটি সাপটা আমার তো জিভে জল এসে গেল যেটু আমাকে কিন্তু এবারে নারকেল অবশ্যই খাওয়াবেন আগের বারে আমরা তো আসতে পারিনি আমি জানি আপনার মনে খুব কষ্ট হয়েছিল এবারে আপনার মনে আর আমি কোনো কষ্ট দিতে চাই না কি শয়তান রে বাবা আমি যদি ডালে ডালে চলি তো জামাইবাবু তো পাথায় পাথায় চলে আমি ভেবে রাখলাম এর ঘাড় ভেঙে বেশ কয়েকদিন আর খরচ আদায় করবো এ তো আমাদের কি সুন্দর খেতে সব রান্না পোলাওটা চমৎকার হয়েছে আর এই পান তোয়া খেয়ে আমার মনটা ভরে গেল আজ কতদিন পর মনে হয় এত তৃপ্তি করে খেলাম এবার মনে হয় আমার শরীরটা ঠিক হয়ে যাবে বৈদ্য ঠিকই বলছিল আমি যা ভেবেছিলাম ঠিক তাই জেঠু আর তার ছেলে মিলে ফোন দিয়ে আমার পকেট খালি করার কিন্তু আমি এবার আর বোকা হচ্ছি না আমার পকেট তো খালি করতে দেবই না উল্টে পকেট ভরে কিছু টাকা পয়সা নিয়ে যাবো দাসির কাছে খবর পেলাম আপনি নাকি সারা রাত বারান্দায় পাইচারি করেছেন কেন বলুন তো শরীরটা কি খুব খারাপ হ্যাঁ গিন্নি শরীরটা ভালো লাগছে না তুমি একবার বৈদ্যকে খবর পাঠাও এই যে বৈদ্যমশাই চলে এসেছেন আপনি একটু তাড়াতাড়ি জমিদার বাবুকে পরীক্ষা করে দেখুন তো উনি বলছেন ওনার শরীরটা আরো খারাপ হয়েছে হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি দেখো তো আমার শরীরটা কেন এত খারাপ লাগছে কাল তো তোমার কথা মতো প্রচুর পরিমাণে ভালো খেয়েছি আমি ঠিক কিছুই বুঝে উঠতে পারছি না আমাকে অন্য বৈদ্যর সাথে একটু পরামর্শ করতে হবে জমিদার বাবু আপনি বরং আজকের দিনটা পুরোপুরি বিশ্রাম নিন আমি পাশের গ্রামের মুকুজ্জে বৈদ্যর সাথে দেখা করে আসছি ঠিক আছে আপনার যা মনে হয় তাই করুন এ কি বাবা তোমার কোনো ফন্দি তো কাজেই আসছে না জামাইবাবু তো দিন দিন আরও বেশি বুদ্ধিমান হয়ে যাচ্ছে জামাইবাবুর পকেট খালি করার কত চেষ্টাই করেছি কিন্তু একটাতেও সফলতা পাচ্ছি না উল্টে জামাইবাবু যে হারে খাবার খাচ্ছে তাতে তো আমাদের দুদিনে ফুটে বসতে হবে তুমি এবারে তাড়াতাড়ি এদের বাড়ি পাঠানোর ব্যবস্থা করে বলে দিচ্ছি হ্যাঁ এ তো হিতে বিপরীত হলো দাঁড়া দাঁড়া আমাকে একটু সময় দে আমি দেখছি জমিদার বাবু এখন কেমন আছেন আমি আপনার রোগের প্রতিকার সাথে নিয়ে এসেছি ওই সবে আর কোনো কাজ নেই আমি আজ একটা স্বপ্ন দেখেছি সেই স্বপ্নে স্বয়ং ভগবান আমাকে সুস্থ হওয়ার উপায় বলেছেন কি উপায় ভগবান কি আপনাকে বলেছে আপনি আর কতদিন বাঁচবেন কেন আমি আর না বাঁচলে তোমার কি খুব সুবিধা হবে আমি সেটা বলতে চাইনি আপনি আমার দিদির স্বামী আপনি মারা গেলে আমি তো খুব কষ্ট পাব কিন্তু কষ্ট ভেঙে পড়লে তো আর হবে না এই জমিদারি এই প্রজাদের দায়িত্ব তো কাউকে সামলাতে হবে তাহলে এবার সময় থাকতে আপনি বরং এই জমিদারি আমার নামে লিখে দিন তাহলে আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন আমি মরেছি ঠিকই কিন্তু এখনো গন্ধ বেরোয়নি তুমি ভেব না যে এই সুযোগে তুমি আমার জমিদারি হরপ করে নেবে আর আমায় তো ভগবান উপায় বলেই দিয়েছেন আমি কেন মরতে যাব স্বপ্নে ভগবান আপনাকে কি বলেছেন জমিদার বাবু ভগবান স্বপ্নে আমায় বলেছেন এমন একটা গাছ লাগবে যার মাত্র দুটো ডাল থাকবে সেই দুটো ডালের মধ্যে একটায় ফুল এবং আরেকটায় ফল ধরে থাকবে দি আমি খাই তাহলে আমি রাতারাতি সুস্থ হয়ে যাব এই কেমন গাছ যার কেবল মাত্র দুটি ডাল থাকবে আর যার দুটি ডালের মধ্যে একটাতে ফুল আর একটাতে ফল থাকবে আমি তো কিছুই বুঝতে পারছি না আমি তো ঠিক বুঝতে পারছি না তোমাদের অত বুঝতে হবে না তোমরা সারা গ্রামে ঠেরা পিটিয়ে দাও যেই রকম গাছের ফল আমার সামনে যে নিয়ে আসবে তাকে আমি পাঁচশো স্বর্ণ মুদ্রা দেব ঠিক আছে জমিদার বাবু আপনি কিছু চিন্তা করবেন না আমি সারা গ্রামে ঘোষণা করে দিচ্ছি যে এই রকম গাছ যে পাবে সে যেন সত্তর জমিদার বাড়ির সাথে যোগাযোগ করে শোনো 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 জমিদার বাবু ঘোষণা করেছেন যে ব্যক্তি জমিদার বাবুর জন্য এমন একটি গাছ খুঁজে দিতে পারবে যে গাছে কেবলমাত্র দুটি ডাল সেই গাছের একটি ডালে একটি ফুল আর একটি ডালে একটি ফল থাকবে আর সেই ফল জমিদার বাবু খেয়ে ভালো লাগলে সেই ব্যক্তিকে পাঁচশো স্বর্ণ উপহার দেবে শোনো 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 আসলে আমাদের হঠাৎ করে এই কিছু কাজ এসে পড়েছে তোমাদের আর বেশি দিন বসিয়ে সেবা যত্ন করতে পারবো না বুঝলে খুবই খারাপ লাগছে কিন্তু কি করব বলো যাক যা চেয়েছিলাম তাই হয়েছে আচ্ছা জেঠু কি আর করা যাবে কিন্তু যাওয়ার আগে আপনি নিশ্চয়ই আমাকে খালি হাতে ফেরত পাঠাবেন না কিছু নিশ্চয়ই আমার হাতে জোর করে হলেও গুঁজে দেবেন হ্যাঁ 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 নিশ্চয়ই নিশ্চয়ই আচ্ছা জেঠু তাহলে এবার বেলা থাকতে থাকতেই পড়ি হ্যাঁ বাবা এসো এসো সাবধানে গোবর্ধন দাদা তুমি ফিরে এসেছো জানো এদিকে কত বড় ঘটনা ঘটে গেছে কেন গো কি হলো আবার জমিদার বাবুর ভীষণ অসুখ জমিদার বাবুর কোনো ওষুধই নাকি কাজ করছে না সে কি বলছো হ্যাঁ গো জমিদার বাবুর জন্য এক অন্য ওষুধ লাগবে কি ওষুধ জমিদার বাবু বলেছেন তার এমন একটা গাছ চাই যে গাছে দুটো ডাল থাকবে যার মধ্যে একটা ডালে থাকবে ফুল এবং আরেকটা ডালে থাকবে ফল সেই ফল খেলে তবেই নাকি তিনি সুস্থ হবেন এত কিছু ঘটে গেছে আর আমি জানি না আমি জমিদার বাড়ির দিকে চললাম চললাম কখন জানি না আপনার জন্য আমি সেই গাছের ফল এনেছি যেই গাছে কেবলমাত্র দুটো ডাল ছিল তার মধ্যে একটা ডালে ফুল ছিল আর একটাতে ছিল ফল এটাই সেই ফলে আমাকে কি বোকা পেয়েছ নাকি এটা তো একটা আপেল চলে যাও এখান থেকে আহাম আরে গোবartan তুমি অবশেষে সেই গাছ খুঁজে পেয়েছো হ্যাঁ তো ঠিকই তো এই তো দুটো ডাল আর ঠিক যেমনটা স্বপ্নে ভগবান আমায় দেখিয়েছিলেন ঠিক তেমনটাই একটা ডালে একটা ফুল আর একটা ডালে একটা ফল হয়ে আছে কি অপূর্ব এই ফল খেলেই এবার আমি সুস্থ হয়ে যাব এই ফলের মধ্যে কোনো দিব্য শক্তি রয়েছে এই জন্য এই ফল খাওয়া মাত্রই আমি সুস্থ বোধ করছি ধন্য ধন্য তুমি গোবর্ধন ধন্য পাঁচশো স্বর্ণ মুদ্রা এবার তুমি পাবে গোবর্ধন